বিসমিল্লাহির রহমান রহিম। হাট হাট হাট,
এক বিরাট মোটরসাইকেলের হাট, বিরাট মোটরসাইকেলের হাট,
বিশাল মোটর সাইকেলের হাট।
আর নয় আলমডাঙ্গা, আর নয় পাবনার রাজবাড়ি।
এখন থেকে আপনাদের হাতের নাগালে বাঁশগ্রাম বাজারে বিশাল মোটর সাইকেলের হাট।
জি হ্যাঁ, মনে রাখবেন আপনাদের প্রিয় বাঁশগ্রাম বাজারে বিশাল মোটরসাইকেলের হাট।
বাঁশগ্রাম বাজারের মোটর সাইকেলের হাটে পাবেন নতুন পুরাতন সকল প্রকার আকর্ষণীয় মোটর সাইকেল।
প্রতি সপ্তাহে রোজ সোমবার।
হ্যাঁ ভাই, প্রতি সপ্তাহে সোমবার সকাল আটটা হতে রাত আটটা পর্যন্ত বসবে বাঁশগ্রাম বাজারে বিশাল মোটর সাইকেলের হাট।
তাই তো চলে আসুন সপ্তাহে একদিন সোমবার চলছে বাঁশগ্রাম বাজারে বিশাল মোটরসাইকেলের হাট।
হাট হাট হাট,
এক বিরাট মোটরসাইকেলের হাট।
জি হ্যাঁ ভাই, আর নয় আলমডাঙ্গা, আর নয় পাবনা, আর নয় রাজবাড়ি।
এখন থেকে আপনাদের হাতের নাগালে বাঁশগ্রাম বাজারে
ঐতিহ্যবাহী বাঁশগ্রাম বাজারে বিশাল মোটর সাইকেলের হাট।
এখানে পাচ্ছেন নতুন পুরাতন মোটরসাইকেল রোজ সোমবারে।
হ্যাঁ ভাই, অবশ্যই মনে রাখবেন, রোজ সোমবার সকাল আটটা হতে রাত আটটা পর্যন্ত অত্যাধুনিক সব মোটর সাইকেলের এক বিশাল সমাহার আমাদের এই হাটে।
আপনার পছন্দের মোটরসাইকেল ক্রয় করতে চলে আসুন ইজারাদার আনিস ভাইয়ের হাটে। জি হ্যাঁ ভাই, নতুন মোটরসাইকেল, নতুন পুরাতন মোটরসাইকেলের হাট।
সার্বিক পরিচালনায় এস এম রাকিব ভাই। আর এই বাঁশগ্রাম বাজারে আপনি পাবেন অত্যাধুনিক সব সুযোগ সুবিধা, গাড়ি ক্রয় করলেই চালানে বিশেষ ছাড়।
তাই তো আর দেরি না করে মনে রাখবেন, বাইকের হাট বাঁশগ্রাম মোটরসাইকেলের হাট। চলে আসুন আমাদের বাঁশগ্রাম হাটে।
বাইকের বাজার আনিস ভাইয়ের বাজার,
মোটরসাইকেলের বাজার রাকিব ভাইয়ের বাজার।
তাই তাই বাঁশগ্রাম নতুন মোটর সাইকেলের হাট কমিটির পক্ষে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ। দাও সাইডে পানি পান্তা দাও।
কি ব্যাপার, আমার সকাল সকাল হন্তদন্ত করে যাচ্ছ কোথায়?
আরে বাঁশগ্রামে নতুন মোটর সাইকেলের হাট বসছে, দূর দূরান্ত থেকে কত রকম, কত মডেল, কত ডিজাইনের মোটর সাইকেল, কম দামে মনের মতো মোটর সাইকেল একটা কিনবই কিনবো।
বলো কি তাই নাকি? কোথায় সে হাট?
আরে বাঁশগ্রামের বাজারে প্রতি সপ্তাহে সোমবার বাঁশগ্রামে বসছে বিশাল মোটর সাইকেলের হাট।
তাহলে তো ভালোই হবে, পছন্দের মোটরসাইকেল এক্ষুনি কিনে নিয়ে এসো।
আরে মোটর সাইকেল মনের মতো হলে তোমাকে পিছনে বসিয়ে সাই সাই বেগে ঘুরবো।
তাহলে আর দেরি নয়, এক্ষুনি যাও হাতের কাছের বাঁশগ্রাম বাজারে।